কেন মধ্য আমেরিকা একটাই দেশ হল না? আজকের দিনে মধ্য আমেরিকা সাতটি দেশ নিয়ে গঠিত: গুয়াতেমালা, বেলিজ, হন্ডুরাস, এল সালভাদর, নিকারাগুয়া, কোস্টা রিকা এবং পানামা। এই দেশগুলোর মোট জনসংখ্যা প্রায় 5 কোটি। কিন্তু বিশ্বাস করুন বা না করুন, একসময় এই দেশগুলো একত্রে একটি রাষ্ট্র ছিল, যার নাম ছিল মধ্য আমেরিকার ফেডারেল প্রজাতন্ত্র। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে স্প্যানিশ শাসনের পতনের পর এই একতা গঠিত হয়। তবে খুব দ্রুতই এফআরসিএ মারাত্মক সমস্যার মুখে পড়ে।
উদারপন্থীরা, যারা চার্চের প্রভাব কমাতে চেয়েছিল, এবং রক্ষণশীলরা, যারা ক্যাথলিক চার্চ ও সরকারের সম্পর্ক বজায় রাখতে চেয়েছিল, তাদের মধ্যে বিভাজন গভীর হতে থাকে। 1830-এর দশকে গৃহযুদ্ধ শুরু হয় এবং একে একে সদস্য রাষ্ট্রগুলো আলাদা হয়ে যায়। হন্ডুরাস, নিকারাগুয়া, কোস্টা রিকা ও অন্যান্য দেশ স্বাধীনতা ঘোষণা করে। শেষে শুধু এল সালভাদর থেকে যায়। 1890-এর দশকে মধ্য আমেরিকাকে আবার একত্রিত করার চেষ্টা হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের মতো বিশ্বশক্তিগুলোর হস্তক্ষেপে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়।